পিতা মৃত গিয়াসউদ্দিন। এই মেয়েটা
আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। চরিত্রহীন, লম্পট, লুণ্ঠনকারী, ঠকবাজ, পরকীয়াকারী ও স্বেচ্ছাচারী বিরামপুর দুই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা ফারজানা পারভিনের অপকর্মের নিরপেক্ষ তদন্ত ও বহিষ্কারের দাবিতে বিরামপুর উপজেলা সচেতন জনতার আয়োজনে মঙ্গলবার দুপুরে শহরের ঢাকা মোড় চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে অভিযোগ উত্থাপন করে বিস্তারিত তুলে ধরেন অভিযোগকারীর মামা শামসুজ্জামান ও তার মামাতো ভাই নাইম। বলেন, শিক্ষিকা ফারজানা পারভিন প্রতারণা ও স্বেচ্ছাচারিতার মাধ্যমে বিভিন্ন লোকের নিকট থেকে টাকা হাতিয়ে নিয়েছেন। তারা এই শিক্ষিকার বিরুদ্ধে তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধনে এলাকার শতাধিক যুবক অংশগ্রহণ করেন।
আমার নাম শামসুজ্জামান, পিতা মৃত গিয়াসউদ্দিন। এই মেয়েটা একটা প্রতারক মেয়ে। হ্যাঁ, এইভাবে বিভিন্ন জুনিয়র ছেলে পেলে কিছু বুঝে না, তাদেরকে ব্ল্যাকমেল করে অর্থ মানে একমাত্র অর্থ কামাইয়ের চিন্তা ভাবনা।
স্বামী সন্তান থাকার পরেও মানুষের কাছ থেকে মানে সম্পর্ক করে টাকা পয়সা লুণ্ঠন করে মানুষকে নিঃস্ব করে, একাধিক সম্পর্ক ওনার।
এ বিষয়ে অভিযুক্ত শিক্ষিকা ফারজানা পারভিনের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। এ ঘটনায় সহকারী শিক্ষিকা ফারজানা পারভিনের বিরুদ্ধে তার স্বামী শাকিল আহমেদ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর একটি অভিযোগ দাখিল করেছেন। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।